ঈদে অনেক সময় বৃষ্টি হয়, বৃষ্টি হলে দেখা যাচ্ছে বেচা কেনা হয় না।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, সবাইকে জানাই ঈদ মোবারক। আমি এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার রামকৃষ্ণপুর মুন্সিগঞ্জ ব্লক ঘাটে অবস্থান করছি। তো আপনারা চারিদিকটা দেখছেন যে মুন্সিগঞ্জ ব্লক ঘাটে যে পরিস্থিতি, তো চারিদিকে অসংখ্য জনগণ এখানে আসে। তো আমার পিছনে যে ফসলগুলো দেখছেন, এই ফসলগুলো হচ্ছে বাদাম। তো আমরা বাদামগুলো আপনাদের দেখাই। তো আমরা ওই পাশে দেখতে পাচ্ছি ওদিকে ওইখানে ছোটো ছোটো টম দোকান আছে। তো ওখানে এই আজকে যে ঈদের আনন্দ, এই আনন্দ উপভোগ করতে এই মুন্সিগঞ্জ যে ব্লক ঘাট আছে, এই ব্লক ঘাটে কিন্তু অনেক অসংখ্য জনগণ আসে এবং ঈদে আনন্দটাকে উপভোগ করে। তো আমরা এখন আমি এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে বাংলাদেশ। তো ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বর্ডার দেখতেই পাচ্ছি। এখানে কিন্তু অনেক জনসংখ্যা হয়, কারণ আপনার যত বেলা বাড়ায়, তো যত বেলা মানে সন্ধ্যার দিকে নেমে আসে, তত জনগণ কিন্তু এখানে আনন্দই আত্মহারা হয়ে যায়। তা ভাই, এখানে বেচা কেনা আপনি করছেন, এই প্রথম কি?
জি না, প্রথম না, এবার দিয়ে চারবার।
বেচা কেনা কত হয় এখানে আপনার?
বেচা কেনা কত হয় তা তো শিওর না, কম হয় বেশি হয়। বৃষ্টি হলে আবার বিকালটা ঈদে মানুষজন বের হতে পারে না।
আচ্ছা, এখানে এখানে জনগণ কিরকম হয় আর কি আপনার জানা মতে?
আবহাওয়ার উপরে নির্ভর করে বেচা কেনা।
আপনি তো এখানে মেলাক্ষণ থাকেন এবং আপনি বেচা কেনা করেন, আপনি দেখেন নিজের চোখে, তো কত জনগণ হতে পারে?
প্রায় 15,000 মতন হয়।
মুন্সিগঞ্জের যে এলাকার যে যুবক ছেলেরা আছে, তো তাদের থেকে শুনবো যে এখানে পর্যটক, যে এখানে যে জনগণ, এখানে যে ঈদের আনন্দ করতে কত লোক আসে, এই বিষয়ে তাদের থেকে আমরা শুনবো।
আমাদের মাঝে ঈদে বিকালের সময় ঈদে বহুত মানুষই হয় জনসংখ্যা। এখন এইমাত্র দুপুরবেলায় তো তাই বেশি জন আসছে না। আর 4টা 5টার দিকে আরও বহুত মানুষ হবে, দেখতে তখন পরিবেশটা আরও সুন্দর প্রকৃতির মতন দেখাবে। এই আমরা এখন গোসল করতে আসছি ঘাটে। এই গোসল টোসল করার পরে বাইরে যাব, বাইরে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আমরা বিকেলের দিকে আসবো।
তো আমরা হচ্ছে দুপুরবেলায় এসেছি, কারণ আমরা অনেক জায়গা ঘুরবো। তো দুপুরবেলায় আসার কারণে আমরা এখানকার পর্যটক যে জনগণ যে আসে ঈদে আনন্দ উপভোগ করার জন্য, তো আমরা পুরাটা আপনাদের ঘুরে দেখাতে পারলাম না। তো অবশ্যই পরবর্তীতে কোনো একদিন এই ঈদের মাঝে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ।